শান্তভাবে বসে আছে একটি সিংহ। তার পাশে দাঁড়িয়ে আছেন এক যুবক। সিংহটিকে গোসল করানোর জন্য দাঁড়িয়ে আছেন তিনি। প্রথমে সিংহটির পেটের কাছে পাইপের সাহায্যে পানি দেন ওই যুবক। সিংহটি মাথা নিচু করে চুপচাপ তার পেটের দিকে তাকিয়ে থাকে। তবে একবারের জন্য যুবককে আটকায়নি কিংবা রাগ করেনি। উল্টো সে পেছনের পা আরও ফাঁকা করে দেয়, যাতে ভালো করে তাকে গোসল করাতে পারে। যুবকও সিংহের এক পা নিজের হাত দিয়ে ধরে রেখে পেটের কাছে পানি দিয়ে ভালো করে পরিষ্কার করেন। পেটের পর সোজা সিংহের মাথায় পানি ঢালেন তিনি। কিন্তু মাথায় পানি পড়াটা সিংহের ভালো লাগেনি। মাথায় পানি পড়তেই সে চোখ মুখ কুঁচকে মাথা সরিয়ে নেয়। তবে যুবক সিংহের পছন্দ অপছন্দকে পাত্তা না দিয়ে গোসল করাতে থাকেন। সিংহটি বশ্যতা স্বীকার করে নেয়। চুপ করে বসে মাথা থেকে মুখের কাছে পড়া এক দু ফোঁটা পানি চেটে খেতে থাকে। এরপর যুবক যান সিংহের মুখের কাছে। সিংহটিও তাকে দেখে এগিয়ে আসে, কিন্তু আক্রমণাত্মকভাবে নয়, বরং আদুরে ভঙ্গিতে এসে এক পা দুপা বাড়িয়ে এগিয়ে যায় যুবকের দিকে। ইতোমধ্যে এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। অবুঝ প্রাণীর প্রতি যুবকের ভালোবাসার প্রশংসা করেছেন নেটিজেনরা।